eid mubarak. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইতিমধ্যেই নানা রকম আলোচনা সমালোচনার মধ্য দিয়ে অবশেষে আজকে আমরা ঈদের চাঁদের সেই কাঙ্ক্ষিত দেখাটি দেখতে পেয়েছি। আশা করি আপনারাও দেখতে পেয়েছেন। সেই জন্য সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। তো আগামীকাল যেহেতু ঈদ এবং প্রথমবারের মতো আমি যেহেতু এবার ঈদ উল ফিতর এই ঢাকায় করছি, সো চাঁদ রাতটা আসলে ঢাকায় কেমন হয় সেটাই আমি আসলে আজকে দেখতে বের হয়েছি এবং সেই সাথে আপনাদেরকেও দেখাতে নিয়ে চলেছি আজকের এই ভিডিওতে। যে তো দেরি না করে আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিন। সেই সাথে আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্টসে জানিয়ে দিবেন। তো চলুন দেরি না করে আমরা বেরিয়ে পড়ি।
বন্ধুরা, আমরা এখন আছি বনশ্রী রামপুরার থেকে যে মেরাদিয়ার যে রোডটা সেইখানে। তো এখান দিয়ে মূলত আমরা হাতির ঝিলের দিকে যাচ্ছি। তো এই রাস্তাতে মোটামুটি গাড়ি দেখা যাচ্ছে, অনেকে হয়তো বা নারায়ণগঞ্জ বা আশেপাশের জেলাগুলোতে যাচ্ছেন।
তবে আমাদের প্রধানত এখন মূল উদ্দেশ্য হচ্ছে হাতির ঝিলের ওইদিকে যাওয়া। চাঁদ রাতে আসলে ঢাকার কোথাও সেইভাবে কাউকে কোনো আনন্দ করতে দেখলাম না এখনো।
তবে হাতিরঝিল যেতে যেতে বনশ্রী মেরাদিয়ার এই সড়কটির পাশে অনেক ধরনের দোকান রয়েছে, যার বেশিরভাগই বন্ধ দেখতে পেলাম। যে কয়টি বা খোলা রয়েছে সেগুলোতে খুবই অল্প সংখ্যক ক্রেতা সাধারণের উপস্থিতি রয়েছে, যারা হয়তোবা শেষবারের মতো ঈদের কিছু শপিং করতে এসেছেন আজকে।
আমরা এখন আছি হচ্ছে রামপুরা ইউলুপে। আপনারা বাম পাশে দেখতে পাচ্ছেন বিটিভি ভবনটাকে অনেক সুন্দরভাবে আলোকসজ্জা দ্বারা সজ্জিত করা হয়েছে। এবং এই বিটিভি দেখে মনে পড়লো ছোটবেলায় আমাদের ঈদ আসলে এই আমাদের সকল বিনোদনের সকল উৎস এই ছিল এই বিটিভি।
তো আমরা মোটামুটি মহানগর প্রজেক্ট থেকে এই ক্যাফে ঝিল সংলগ্ন এই ব্রিজটাও আমরা পার হয়ে আসলাম। হাতির ঝিলে আসলে চাঁদ রাতের কোনো বাড়তি কোনো উত্তেজনা বা আমেজ আমরা খেয়াল করতে পারলাম না। তো অবশেষে আমরা এখন টিএসসির দিকে চলে যাচ্ছি। দেখা যাক টিএসসিতে গিয়ে কেমন একটা পাবো। তবে আশা করছি টিএসসিতেও খুব একটা প্রাণের উৎসবের যে একটা ঈদের মতো উৎসবের একটা আমেজ হয়তো পাবো না, কারণ বেশিরভাগ শিক্ষার্থীরা ঈদের ছুটিতে বাসায় চলে গেছে। হয়তো টিএসসিটা তুলনামূলক এই কারণে কিছুটা নীরব বা কিছুটা নিস্তব্ধই থাকবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, ঈদের আগের রাতে ঈদ উপলক্ষে ঢাকা থেকে প্রায় 25 লাখ মানুষ নিজ নিজ গ্রামে চলে যাওয়ার কারণে ঢাকা কতটা ফাঁকা হয়ে গেছে অলরেডি এখন বিশ্বাস করা যাচ্ছে না। এটি হচ্ছে রমনা পার্কের পার্শ্ববর্তী রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন এতটা ফাঁকা, এতটা মানে যানবাহন এতটাই কম যে এখানে মোটামুটি রীতিমতো একটা রেসিং একটা কোনো প্রতিযোগিতা করা যাবে অনায়াসেই। পুরো রাস্তাটা এতটাই ফাঁকা যে আমাদের হাতিরঝিল থেকে এই পর্যন্ত আসতে প্রায় অনলি 10 মিনিটের মতো সময় লাগলো। আর ঢাকায় এই যানবাহন যানজট না থাকলে ঢাকার যে আসলে কত সুন্দর সেটা আপনারা না দেখলে, সচক্ষে না দেখলে আসলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। তো আমরা প্রায় শাহবাগের কাছাকাছি চলে এসেছি। ঈদ উপলক্ষে ফুল বিক্রেতাদের ব্যবসা কেমন চলছে তা এক নজর আপনারা দেখে নিন। ঈদের সাথে আসলে ফুলের তেমন একটা কোনো গণসংযোগ নেই, তারপরেও বেশ কিছু মানুষ প্রিয়জনদের শুভেচ্ছা জানানোর জন্য তারা ফুল কিনতে এসেছেন বা ঈদ উপলক্ষে নিজেদের ঘরবাড়ি বা ইন্টেরিয়ার সাজানোর জন্য কেউ কেউ হয়তো ফুল কিনতে এসেছেন। কিন্তু এছাড়া পহেলা বৈশাখ বা বিভিন্ন ভ্যালেন্টাইন্স ডেতে যেরকম চাপ থাকে ফুল ব্যবসায়ীদের ওপর, সে ধরনের চাপ আমরা দেখতে পাচ্ছি না।
অলরেডি আমরা টিএসসিতে চলে এসেছি এবং টিএসসির এই জায়গাটাতেই আমরা সবসময় বসি, আড্ডা দিই, চা খাই। চাঁদ রাত উপলক্ষে আহামরি তেমন কিছু হচ্ছে না, কারণ ক্যাম্পাস বন্ধ। তবে যথেষ্ট লোক কম এখানে দেখতে পাচ্ছি এবং যারা এখানে এসেছেন তারা আশেপাশে থেকে হয়তো বা শপিং করে এখানে এসেছেন একটু জিরিয়ে নিতে, আড্ডা দিতে। এর বেশি কিছু আমরা টিএসসিতে দেখতে পাচ্ছি না।
তো টিএসসিতে আমরা চা খেয়ে এখন আমরা সোজা কলা ভবনের সামনের রাস্তাটা দিয়ে নীলক্ষেত অভিমুখে আমরা আবার যাত্রা শুরু করলাম। তো এই দিকটাতেও রাস্তা যথেষ্ট ফাঁকা এবং রাস্তায় রিক্সা ছাড়া এখন আর কিছুই দেখা যাচ্ছে না, কারণ ক্যাম্পাস অলরেডি ঈদের ছুটিতে আছে এবং সেই কারণে ক্যাম্পাসে স্টুডেন্টদের থেকে বহিরাগতদের আড্ডাটা বেশি চোখে পড়ছে।
টিএসসি এবং ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাস ঘোরা শেষে আমরা আবারও বেরিয়ে পড়েছি হাতিরঝিল অভিমুখে। আমাদের এবারের গন্তব্য হচ্ছে কাটাবন থেকে শাহবাগ হয়ে সাত রাস্তা দিয়ে আবারও হাতিরঝিল।
তো যা দেখলাম চাঁদ রাতের দিনে ঈদের তেমন একটা ভাইব এই বছর হয়তো বা কোনো একটা কারণে পাওয়া গেল না।